আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ড্রিম হলিডে পার্কে। সাথে আছে আমার বন্ধু সৌরভ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি স্কুলের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বাস আছে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছেন এটা হলো প্রভাতী বনশ্রী। আমাদের দুটি বাস নেওয়া হয়েছে, একটি ছেলে।
ওস্তাদ আমাদের এখানে দুইটি মিনিট সময় নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু বাসে অনেক মজা করেছি এবং নানান ভাবে নাচ গান ইত্যাদি ইত্যাদি করেছি আমরা। এভাবে আমরা মজা করতে করতে বাসটিকে ওভারটেক করে ফেলবো হয়তো বা। আপনারা দেখতে থাকুন, আমাদের কাছে ওস্তাদ দুই মিনিট সময় নিয়েছে, দেখতে পাই আমরা কি হয় বা কি করতে পারি। এখন দেখা যাক কি হয়। তাহলে আপনারা সাথে থাকুন আমাদের, দেখতে পারবেন কি হয়। দেখতে আমরা দেখতে পাচ্ছেন যে পার্কের ঠিক সামনে এসে পড়েছি আমরা। বাস থেকে নেমে দাঁড়িয়ে আছি, টিকিট হাতে আছে আমাদের, দেখতে পাচ্ছেন ড্রিম হলিডে পার্কের গেটের ভিতরে আমরা ঢুকে প্রবেশ করতেছি বা ঢুকে পড়েছি। এমন একটি এখানে দেখছে, দেখতে পাচ্ছেন আমাদের টিকিট ড্রিম হলিডে। এছাড়াও ওই দেখেন ড্রিম I. এছাড়াও আমরা গেটের বাইরে বা নানান ভাবে ছবি তুলেছি ইত্যাদি ইত্যাদি করেছি। তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রিম হলিডে পার্কের পিছনের গেটটা অনেক সুন্দর করছে। এছাড়াও দেয়ালে আপনি দেখতে পাচ্ছেন সব রাইডের ছবি দেওয়া আছে।
তারপরে এই যে আমার বন্ধু নাজিম আমার সাথে ড্রিম আইয়ের পিকচার, তারপরে যে নানান নানান রাইড আছে এখানে আপনি। তারপরে আমরা ভিতরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন welcome sign. এছাড়াও আপনি এখানে টিকিট সমাচার ইত্যাদি ইত্যাদি জানতে পারবেন। এরপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম ভিতরে। ভিতরে গিয়ে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিতরে সেই ভিড়, আপনারাও দেখতে থাকুন, আমরাও দেখতে আছি। এছাড়াও আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখতেই পাচ্ছেন একটি ড্রিম আইয়ের পৃথিবীর মতো একটি গোল একটি পৃথিবী রেখে দিয়েছে। আমরা এখন বাম দিকে প্রবেশ করতেছি সকলে। আমরা হয়তো বা ওখানে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবো। পরে আমাদের স্যার জনাব উজ্জ্বল স্যার, তারপর মাজুদ স্যার আছেন, আমাদের রাশেদ স্যার আছেন, তারা আমাদের কিভাবে কি করতে হবে সেটা আমাদের বুঝিয়ে দেবেন, নানান ই করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমরা একটু ম্যাডামের সাথে একটু মজা বা একটু দুষ্টুমি করছি। আমাদের সামনে আছেন এই যে আমাদের সেই ড্রিম I, যেখানে আমরা এখন চলছি, এটা হলো সেইটার ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা অনেক সুন্দর হয়তো বা। আমাদের ক্যামেরাম্যান একটু নড়াচড়া একটু বেশি করছে, যার জন্য একটু ভিডিওটা একটু নড়াচড়া একটু বেশি করছে, সেটা না দেখে আপনারা ভিডিওটা উপভোগ করুন, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আছে ওয়াটার পার্ক, সাইডে আপনার ভূতের বাড়ি, ওই সামনে আছে ভূতের বাড়ি, বা আমাদের ডান সাইডে আছে আপনার বিভিন্ন রেস্টুরেন্ট ইত্যাদি ইত্যাদি। এই যে আমাদের সেই আপনার নৌকার সাইড, যেখানে আপনারা দুজন বা চারজন বা গ্রুপ আপনারা নৌকা চালাতে পারবেন পা পা প্যান্ডেলে। এই দেখতে পাচ্ছেন একটি হুন্ডা রাইড, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে এই রাইডটা। যদি আপনারা কখনো ড্রিম হলিডে পার্কে যান অবশ্যই এটাতে চড়বেন। এবং এটা টিকিট মূল্য স্বল্প। আমরা বুলেট ট্রেনে ওঠার জন্য সকলে সবাই লাইন ধরেছি। দেখতে পাচ্ছেন আমাদের স্যার ম্যাডাম সবাই লাইন ধরেছে, আমরা লাইন ধরে আছি। আমার বন্ধুকে দেখা যাচ্ছে সৌরভ।
আমরা এখন এই ট্রেনে চড়বো, যেটার নাম বুলেট ট্রেন। আমরা এখানে অনেক মজা করেছি ট্রেনের উপরে, কিন্তু আমরা ভিউ বা আপনাদের সুন্দর করে দেখাতে পারছি না, মাফ করবেন, কারণ আমাদের সিটটি একটু অন্য সাইডে ছিল, এই জন্য আমরা আপনাদের ভিডিও ভিউ বা অন্য কিছু ভালোভাবে দেখাতে পারিনি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। দেখতে থাকুন আমাদের ট্রেনে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ট্রেনে বসে আছি বা ট্রেনে ঘুরছি। দেখতে পাচ্ছেন ট্রেনের জন্য, ট্রেনে চড়ার জন্য বিশাল একটি লাইন, যে লাইন অনেক বড় লাইন, সেখানে আপনি গেলে মজা করতে পারবেন বা আনন্দ। এবার এবার আমরা ভূতের বাড়িতে যাওয়ার জন্য লাইন ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন লাইনটি খুবই বড়, এর জন্য আপনাদের কিছু দৃশ্য দেখাচ্ছি ভূতের বাড়িতে, বাড়ির বাইরে কিরকম দৃশ্য সেটা দেখতে পাচ্ছেন আপনারা। একজন ইতিমধ্যে আমরা ভূতের বাড়ি প্রবেশ করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এখানে একটু ক্যামেরাটা একটু নড়াচড়া করছে, ওটা মনে কিছু করবেন না, ওটা সমস্যা নেই, আপনারা উপভোগ করতে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটি, অনেক ভালো লাগবে। আর আমরা দেখতে পাচ্ছেন আমাদের অনেক ক্যামেরাম্যান রয়েছে, কিন্তু তারা ভিডিওতে ব্যস্ত আর আমরা আমাদের কাজে ব্যস্ত। আপনারা যদি কখনো ভূতের বাড়ি যান বা ই হন, একটু যাদের হার্টের সমস্যা তারা না যাওয়াটাই ভালো, কারণ তারা ভয় পেলে খুবই ভয়ঙ্কর একটা স্থান, যেটা না বললেই নয়। আমাদের ড্রিম হলিডে পার্কের ভূতের বাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে। এছাড়াও আমাদের রোলার কোস্টারটা আরো বেশি ভালো লেগেছে, সামনে সেটাও আছে, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন আমাদের আন্তরিকভাবে আমরা দুঃখিত যে এখানে একটু ক্যামেরার কিছু একটি ইস্যু হয়েছিল, এই জন্য আমরা অন্য একটি মাধ্যমে ভিডিওটা ক্যাপচার করেছি বা নিয়েছি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। দেখুন, দেখতে থাকুন আমাদের সামনে আরেকজন দেখতে পাচ্ছেন একজন এগুলো কিন্তু মানুষ সেজে বসে আছে, কিন্তু কি বাজার দেখতে পাচ্ছি দেখতে থাকুন। এখন আমরা বেরিয়ে যাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে যাচ্ছি। এরপরে এটাও খুব মজার একটি বাড়ি ছিল, ভূতের বাড়ি। আমার কাছে খুব পার্সোনাল ভাবে খুব ভালো লেগেছে। আপনারাও ঘুরে আসতে পারেন ভূতের বাড়ি, কিন্তু যাদের হাতের হাড় দুর্বল তারা না যাওয়াটাই ভালো হবে আমার মনে হয়, কারণ খুবই ভয়ঙ্কর একটি জায়গা ভূতের বাড়ি।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমরা নৌকায় চড়ে আদর্শ গ্রামের দিকে ছুটছি এবং আমাদের খুবই ভালো লেগেছে আমাদের এই আদর্শ গ্রামটি। খুব ভালো লেগেছে আমার বন্ধু সৌরভের কাছে খুব ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে রকেটের মতো একটি রাইড, যেটা চড়া যায় কিনা সেটা আমি জানতে পারিনি, কিন্তু আপনারা যে পদ্মা সেতুটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু একটি রাইড আছে, ওইখানে আপনারা চড়ে খুবই মজা পাবেন। এছাড়াও আমাদের দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আদর্শ গ্রামের উদ্দেশ্যে খুবই তাড়াতাড়ি পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন নদীর তলদেশের একটি রাস্তা আছে, বাসের নিচ দিয়ে আপনারা যেতে পারবেন। এছাড়াও আমাদের অনেক এখানে আমাদের মজা হয়েছে। দেখতে পাচ্ছেন ঢেউয়ের কিন্তু অভাব নেই। সামনেই আমাদের আদর্শ গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। আদর্শ গ্রাম খুবই একটি ভালো গ্রাম দৃশ্য তৈরি করেছে যারা পার্কের কর্তৃপক্ষ যারা আছে তারা। খুবই সুন্দর লেগেছে আমার আদর্শ গ্রামটি। দেখতে পাচ্ছেন একজন জেলে বা একজন জেলে মাছ ধরছে, দেখতে পাচ্ছেন গ্রামের সব মানে আদর্শ গ্রাম বলতে কি গ্রাম বুঝিয়েছে এটাই। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও দেখতে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা রোলার কোস্টারে উঠেছি। আর কিছুক্ষণ পর আমাদের রোলার কোস্টারটা চালু হয়ে যাবে। আমাদের রোলার কোস্টারটা কিন্তু অল্প সময়ের ভিতরে চালু হয়ে গেছে, চলতে শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা উপরে উঠতেছি। যত উপরে উঠবো তত মনের ভিতরে ডর বেশি হবে। আর কিছুক্ষণ পর আমরা আরো উপরে যাব।
এখানে আমরা ম্যাজিক দেখতে চেয়েছিলাম, কিন্তু তখন আমাদের বাস ছেড়ে দেওয়ার কারণে আমরা এটি ভিডিও করতে পারিনি পরে আর। কিন্তু এখন দেখেন আমরা কিন্তু রাত্রে আসার সময় খুবই মজা করেছিলাম। আমরা সবাই নাচ গান নিতে অনেক মজা হয়েছে বাসে, বুঝতেই পারছেন আপনারা। আমরা কিন্তু অনেক নাচা গান নাচ গান খুবই এনজয় করেছি। আমাদের অভিভাবকরাও দাঁড়িয়ে আছে। তাহলে দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের সাথে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আরও এরকম নিত্য নতুন ভিডিও পাবেন খুব শীঘ্রই।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের এক বড় ভাই স্যারকে নিয়ে চলে এসেছে, আমাদের হুমায়ুন স্যার, যে কিনা ভালো মানুষ একজন, সে এখানে নাচছে, দেখতে পাচ্ছেন। আমরা খুবই মজা করেছি। এখন আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ দেখে আমাদের সাথে থাকুন।
আমরা কাউসার স্যারের নাচ দেখে আপনাদের থেকে বিদায় জানাচ্ছি। আমাদের কাউসার স্যারের নাচটি দেখতে থাকুন। আপনারা যদি আপনাদের ভালো লেগে থাকে কাউসার স্যারের নাচটি, অবশ্যই আমাদের লাইক এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের স্যারের নাচটি কেমন হয়েছে। অবশ্যই আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে আমি বিদায় জানাচ্ছি। আপনারা দেখতে থাকুন পুরো নাচটি সবাই দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।
নীল ভাঙা ঢেউ আমি নীল ভাঙা ঝড়, উজান ঘাটের দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো। সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রেমের সমাধি ভেঙে গানের শিকল ছিঁড়ে পাখি যাও উড়ে যাও। তোমায় পাবো না জানি, শুধু চোখে পানি দিয়ে গেলে আমার আশার পাখি।